Hello everyone, আসসালামু আলাইকুম। C D cassette radio audio sound system প্লেয়ারটি বিক্রি হবে, গাড়ির set, C D cassette radio full fresh, full running আছে। সেটটিও ফুল ফ্রেশ, টোয়োটা, এই দেখেন টোয়োটা মেড ইন জাপান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা আছে। দেখেন উপরটা দেখেন, কোনো জায়গায় ঘষা মাজা নাই, রং টং ওঠে নাই, full fresh. C D cassette radio running আছে। আপনাদেরকে এটা পাওয়ার দিয়ে দেখাই। এই যে এফএম, এই যে এই যে F M F M radio, F M radio চলতেছে। দেখেন অটো চার্জ নিতেছে এফএম রেডিওর। এটা টু ব্যান্ড রেডিও, এফএম আর মিডিয়াম টু ব্যান্ড রেডিও চলে। দেখছেন, এই যে অটো চার্জ নিতেছে।
হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির বলেন, দেশে ফ্যাসিস্টদের আর কোনো জায়গা হবে না।
এই যে F M F M radio, F M radio চলতেছে।
তিনি বলেন, কুরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন মেনে নেবে না তার দল।
দেখেন সাউন্ড অনেক ক্লিয়ার।
সমাবেশে দলের মহাসচিব সাজিদুর রহমান আগামী তেইশে মে দেশব্যাপী প্রতিবাদ সমাবেশ ও নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় বিভাগীয় পর্যায়ে সভা করার ঘোষণা দেন।
টুইটার টুইটার এই যে টুইটার বেস আছে, এই যে বেস, এই যে টুইটার সাউন্ড একদম ক্লিয়ার, মাস্টার সাউন্ড। এখন আপনাদেরকে অডিও ক্যাসেট বাজিয়ে শোনাবো।
এদিকে হেফাজতে ইসলামের মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তৃতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, পাঁচই আগস্টেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না।
অডিও ক্যাসেট হলো মন সোহানুর রহমান সোহান পরিচালিত মান্না ভাইয়ের কিলার মুভি, অডিও মুভির সংলাপ খুবই জনপ্রিয় ছিল নব্বই দশকের এই সংলাপগুলো।
তিনি বলেন, শহীদদের রক্তের উপর পা দিয়ে আওয়ামী লীগ এদেশে আসবে না। এই সংস্কার হবে দেশের সবচেয়ে বড় সংস্কার।
আপনাদেরকে এখন আমি অডিও ক্যাসেট শুনিয়ে শোনাবো। সাউন্ড দিলাম, এই যে পেলে sound clear
S M films international পরিবেশিত কিলার, সুপারহিট ডাইরেক্টর সোহানুর রহমান সোহানের কিলার, আবু সাইদ খানের স্টোরি, ছোটকু আহমেদের ডায়লগে killer, audio copyright Anupam recording media.
everyone, sound একদম Clear sound. দেখছেন ক্যাসেটের ভিতর কত ক্লিয়ার সাউন্ড,
Alam খানের আবহ সঙ্গীতে আহমেদ ইমতিয়াজ বুলবুলের গানের সুর সঙ্গীতে কিলার, সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে
অডিও ক্যাসেট বাজতে আছে। এটা অটো রিভার্স, দেখেন এভরিওয়ান, এই যে অটো রিভার্স, অটো রিভার্স দেখছেন,
আহ তোমাদের জায়গায় আবার নতুন তোমরা আসবে, তাই আমি চেয়েছিলাম তোমাদের দলে যোগ দিয়ে।
দেখছেন এই যে অটো রিভার্স সিস্টেম
আহমেদ ইমতিয়াজ বুলবুলের গানের সুর সঙ্গীতে কিলার, সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম একটি সুপার সেন্সেশনাল মুভির অডিও সাউন্ড ট্র্যাক কিলার।
দাও, আজ যাও, কাল যাও, কিন্তু।
দেখছেন এভরিওয়ান, ক্যাসেট বাজালাম, কত সুন্দর ক্লিয়ার সাউন্ড।
এই বৈঠক অনুষ্ঠিত হয়। জোটের চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বে এগারো জন সদস্য বৈঠকে অংশ নেন।
এখন আপনাদের মাঝে আমি অডিও সিডি চালাবো, অডিও সিডি,
জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি
এই যে অডিও সিডি কনক চাপার সিডি ক্যাসেট রেডিও একদম ক্লিয়ার সাউন্ড।
সিডি ধরে লইছে এভরিওয়ান, সিডি চলতেছে দেখেন, এই সিডি চলতেছে, সিডি দেখছেন,
ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, বাজারে যা
সিডি সিডি এই যে C D.
মন এলাম খুঁজে।
রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে গণতান্ত্রিক ব্যবস্থা।
Everyone, C D cassette radio hundred percent running set full fresh. যারা নেবেন, এটা আমি আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাতে পারবেন। সেটের ভিতরে এমপিফায়ার সিস্টেম করা আছে। আর যে ভদ্রলোক এই সেটটি নেবে, সাথে চার্জার কেবল, দুইটি অডিও সিডি, দুইটি অডিও ক্যাসেটের ফিতা আমার পক্ষ থেকে ফ্রি দেবো আপনাদেরকে এই সেটটির সাথে। তাহলে কি দেবো? চার্জার কেবল, দুইটা অডিও ক্যাসেট, দুইটা সিডি আমার পক্ষ থেকে ফ্রি পাবেন।